Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আজ আমরা আলোচনা করব বাস্তু মতে সীমানা প্রাচীর কিরকম হওয়া উচিত। জমির চারিদিকে সীমানা প্রাচীর হওয়া উচিত অন্তত একটি মানানসই উচ্চতায়। পূর্ব দিকের সীমানা প্রাচীর পশ্চিম দিকের সীমানা প্রাচীরের থেকে নিচু হবে, অর্থাৎ পশ্চিম দিকের সীমানা প্রাচীর পূর্ব দিকের সীমানা প্রাচীরের থেকে উঁচু হবে এবং এই প্রাচীরটি অবশ্যই খুব মোটা করে গাঁথতে হবে। জমিতে সীমানা প্রাচীরের দরজা হলো বাড়ির মুখ্য দ্বার, তাই এটি বাস্তুসম্মতভাবে এই দরজাটিকে করতে হবে। জমি যদি পূর্বমুখী হয় তাহলে সীমানা প্রাচীরের দরজা রাখতে হবে উত্তর পূর্বমুখের পূর্ব দিকে। জমি যদি দক্ষিণমুখী হয় তাহলে সেক্ষেত্রে তার দরজা হবে দক্ষিণ পূর্ব দিকের দক্ষিণ দিকে। পশ্চিমমুখী হয় তাহলে তার সীমানা প্রাচীরের দরজা রাখতে হবে উত্তর পশ্চিমের পশ্চিম দিকে। আর জমি যদি উত্তরমুখী হয় তাহলে তার সীমানা প্রাচীরের দরজা হবে দক্ষিণ পূর্ব দিকের দক্ষিণ দিক। সীমানা প্রাচীরের দরজার নিষিদ্ধ দিকগুলি দক্ষিণ পূর্বের পূর্ব দিক, দক্ষিণ পশ্চিমের পশ্চিম দিক, উত্তর পশ্চিমের উত্তর দিক। এই দিকগুলো সীমানা প্রাচীরের দরজা করার ক্ষেত্রে একেবারে নিষিদ্ধ বাস্তুমতে। দক্ষিণ দিকে যদি দরজা করতে হয় তাহলে সীমানা প্রাচীরের একেবারে মাঝ বরাবর এই দরজাটিকে করতে হবে। তো বন্ধুরা, আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যাদের কোনো রকমের প্রশ্ন থাকবে তারাও কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।